সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম, গুটি গুটি পায়ে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আর আজকে রবিবার হাট, বড় হাট, বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু মহিষের বাচ্চার কালেকশন লক্ষ্য করা যাচ্ছে এই হাটে। আর এই দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনারা সর্বপ্রথম রাজশাহী সদরে আসতে হবে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো এই হাটে যারা এই মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ষাঁড় এবং আড়িয়া মহিষ এবং বকনা মহিষের যে বাচ্চার কালেকশনগুলো রাজশাহী সিটি হাটে উঠে থাকে, সেইগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে সেই বিষয়গুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে জমে উঠেছে কিনা বেচা, কিন্তু একটু কথা বলবো এই যে চাচাদের সাথে, ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
কয়টা আছে? তেইশটা আছে।
তেইশ পিস নিয়ে আসছেন দর্শক, আজকে তেইশ পিস নিয়ে আসছে কিন্তু ভাইরা। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজার কম, কিনা বেচা কম,
বাজার কম, এ কিনা বেচা কম, তাই না? এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
পাঁচ হাজার দশ হাজার
পাঁচ হাজার দশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে জোড়াপতি। তো এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে ভাই? যেহেতু ব্যাপারী মানুষ, অনলাইনে বেচা কিনা একটু নিগাল তথ্য দিবেন, দুই এক হাজার টাকার যেন ডিফারেন্স হয় এরকম একটু ধারণা দিবেন।
একশো করে পিস।
একশো করে পিস বিক্রি হচ্ছে দর্শক। এগুলো আড়িয়া মহিষ, আড়িয়া মহিষ দর্শক, এই যে এক লক্ষ টাকা পার পিস বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু মাঝারি সাইজ, একেবারে ছোট না। আমি ছোটোগুলোও দেখাবো ইনশাল্লাহ, এগুলো একটু বড় আছে। তো চলেন গুটি গুটি পায়ে যাই আর দু চারটা মহিষের দাম জানানোর চেষ্টা করি। এই যে দেখেন একেবারে ভরপুর জমে উঠেছে বেচা কিনা, যে বড় বড় আড়িয়া মহিষ এবং বকনা মহিষগুলো, এই যে ছোট ছোট বকনা মহিষগুলোও কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে, এই মহিষগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন কীরকম কীরকম পাগলামি করতে আছে দেখেন কীরকম। এই যে এই যে দেখেন কি এক অবস্থা দেখেন দর্শক, একেবারে লাপালাপি করতেছে অনেকটাই। এই যে একেবারে ছোট কিন্তু, ওইটা একেবারে ছোট, ছোট বড় সবগুলোই আছে। এই যে জোড়াটা একটু ধারণা দেবো ইনশাল্লাহ। এই যে ছোটগুলোও পাবেন আপনারা, যারা বাজেট কম তারা এই ধরনের ছোট ছোট মহিষগুলো খুঁজতেছে আর কি। এই যে এই মহিষটা একটু পা পাগলামি করতেছে দেখা যাচ্ছে। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি, একটু দামের ধারণা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালোই আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা। একটাও বিক্রি হয়েছে পর্যন্ত?
না, বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই। তো এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে?
যেটা চার্জ দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ চাওয়া হচ্ছে এই জোড়াটা। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার টাকা হাঁকানো হয়েছে। মাশাআল্লাহ, এগুলো আড়িয়া মহিষ তাই না? যাতে কি এগুলা?
না, দেশি মোষ।
দেশি মহিষ। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই জোড়াটার?
দিচ্ছে দুশো,
দুইশো বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন?
ওই দশ পনেরো হলে ছেড়ে দেবো।
দশ পনেরো হলে ছেড়ে দিবেন, মানে দুই লক্ষ দশ থেকে পনেরো হলে ছেড়ে দিতে চাচ্ছেন। দর্শক এই যে দেখেন দুই লক্ষ দশ পনেরো হলে ছেড়ে দিতে চাচ্ছে। এগুলো একটু বড় আছে আর কি, এগুলো ষাঁড় মহিষ, একটু দাম বেশি। আর বকনা মহিষের দাম একটু কম আছে জোড়াপতি। যে এগুলো কিন্তু দেখা যাচ্ছে ষাঁড় মহিষ মাশাআল্লাহ। এগুলো বডি কিন্তু অনেক বড়, হাড্ডি সার হলে এই মহিষগুলো কিন্তু ভালো টাকা লাভের আশা করা যায়। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ছটা।
ছটা। বিক্রি হয়েছে কয়টায় পর্যন্ত?
বিক্রি হয়নি কাকা, কি বলে এলাম হাট।
এখন এইমাত্র আসলেন।
হুম, কাস্টমার আছে, খারাপ নাই, মোটামুটি আছে।
কাস্টমার কেমন দেখেন এই মুহূর্তে এসে? মোটামুটি আছে না? তো আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা?
দাম বৃদ্ধি।
দাম বৃদ্ধি। তো জোড়াপতি কত টাকা বেশিতে বিক্রি হচ্ছে এগুলা
হুম জি, জোড়াপতি দেড়শো বিকেছে, দুশো বিকেছে, দুশো আড়াইশো বিকেছে, সাড়ে তিনশো বিকেছে, কোনটা ধরবেন?
আইডিয়া অনুযায়ী?
আইডিয়া অনুযায়ী, মুষ অনুযায়ী, মুনুষ অনুযায়ী, মুষ অনুযায়ী
তো মোষ অনুযায়ী না? তো আগের তুলনায় জোড়াপতি কত টাকা বেশিতে বিক্রি হচ্ছে এগুলা, যেহেতু বাজার একটু বৃদ্ধি বলতেছেন?
আগের থেকে দশ হাজার পনেরো হাজার বেশি হয়েছে।
দশ হাজার পনেরো হাজার বেশি বিক্রি হচ্ছে বছর বছর এগোচ্ছে।
হ্যাঁ, বছরের বছর আগাছে দাম।
দর্শক মহিষের বাচ্চার কি এখন সংকট মনে হচ্ছে? একটু চাহিদা চাহিদা বেশি বেশি তাই না?
জি জি,
চাহিদা বেশি, সে অনুযায়ী একটু মহিষের বাচ্চা কম উঠেছে আর কি বলতেছে। যে বিভিন্ন ধরনের কোয়ালিটির বাচ্চা এই যে দেখেন দেখা যাচ্ছে এগুলো বাচ্চা মাশাআল্লাহ। কি জাতের মহিষ এগুলো কাকা? মুর্রা। এই যে দর্শক মুর্রা বলতেছে। এই যে দেখি একটু দেখায় আপনাদেরকে, আপনারা একটু ধারণা করেন এগুলো কি জাতের মহিষের বাচ্চা। এই যে এটা কিন্তু জাতে মুর্রা মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। দাম দর চলতেছে অলরেডি। আপনারা দেখা যাচ্ছে এগুলো আপনার টাকা থাকলেও অনেক সময় মিলে না, আপনারা অনেকেই খুঁজেন কিন্তু মিলাতে পারেন না। তাদের জন্য এই রাজশাহী সিটি হাট দর্শক প্রচুর পরিমাণে বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু এই মহিষের বাচ্চাগুলো বিক্রি হয় এখানে। কেমন কি চা হচ্ছে কাকা জোড়াটা?
দু লাখ দশ,
দুই লক্ষ দশ চা হচ্ছে দর্শক, দুই লক্ষ দশ হাজার টাকা চা হয়েছে এই মুর্রা জাতের জোড়া মহিষ। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এখন?
পঁচাত্তর আশি,
এক লক্ষ পঁচাত্তর আশি বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
নব্বই হল।
এক লক্ষ নব্বই। দর্শক এক লক্ষ নব্বই হাজার হলে ছেড়ে দিবে। এই যে দেখেন আজকে রোদের তাপের কথা আর কি বলবো দর্শক, রোদ কিন্তু অল্প কিন্তু প্রচন্ড গরম। আর এই গরমের মধ্যে ভিডিওগুলো করতেছি শুধুমাত্র কষ্ট করে আপনাদের জন্যেই। এই যে দেখেন কাকা কিন্তু দুইটা নিয়ে এসেছে মাশাআল্লাহ। এই রোদের মধ্যে অনেক কষ্ট করে ধরে দাঁড়িয়ে আছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা। একটাও বিক্রি করছেন এ পর্যন্ত?
বিক্রি করিনি কাকা এখন।
এখনো বিক্রি হয়নি না? তো আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজার এখন ভালোই কাকা,
বাজার একটু ভালো মনে হচ্ছে তো মাশাআল্লাহ। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আছে
কাস্টমার আছে। তো আগের তুলনায় এই মহিষের জোড়াপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এগুলা?
বেশি, দশ বারো হাজার পনেরো হাজার বেশি।
দশ থেকে পনেরো হাজার বেশি। তো এই বেশি হওয়ার কারণটা কি? চাহিদার জন্য কি এরকম হয়েছে?
চাহিদার জন্যে, চাহিদার জন্য এখন একটা সিজন, বাচ্চা বাচ্চা সিজন।
চাহিদার জন্যে। সিজন বাচ্চা বেচার না, প্রচুর চাহিদা।
হ্যাঁ,
কেমন কি চাওয়া হচ্ছে এই জোড়াটা?
এক জোড়া চাষি দুশো পঁচিশ
দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম। দর্শক এই যে দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম, একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব হিনি ইনশাল্লাহ। এই যে পার্টিরা কেমন কি দাম দিচ্ছে কাকা এই জোড়াটা?
দাম দিচ্ছে আশি পঁচাশি নব্বই,
এক লক্ষ আশি পঁচাশি নব্বই এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া, সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন?
ধরলেন দুশো দশ দশ হলে বেঁচে দেবো।
দুইশো দশ। দর্শক দুই লক্ষ দশ হলে ছেড়ে দিতে চাচ্ছে। এই যে দেখেন প্রচন্ড গরম, ভিডিওটা আর কিছু কয়েক জোড়া দেখাবো, তারপরে আর কি ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ, কারণ প্রচন্ড গরম বুঝতেই পারতেছেন, ওভার হিট হয়ে যাচ্ছে ফোন, কিন্তু ওভার হিট হয়ে যাচ্ছে, সে কারণে ভিডিওগুলো করতে এবং দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে। গরমটাও প্রচুর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এগারোটা।
এগারোটা। আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা?
বাজার খারাপ লাগছে।
বাজার খারাপ লাগতেছে।
কত কাটা দেখো, কাটা দেখো তো।
কাস্টমার কেমন দেখেন আজকে? আছে কাস্টমার। দর্শক এই যে কাস্টমার আছে মাশাল্লাহ, মোটামুটি কাস্টমার আছে বলতেছে কাকা। তো কাকা এগুলো যেহেতু ব্যাপারী মানুষ একটু নিগেল তথ্য দিবেন, আনুমানিক পার পিস কত করে বিক্রি হচ্ছে এগুলা?
পনেরো দশ।
এক লক্ষ দশ পনেরো এরকমই। তো এগুলো আনুমানিক কত করে বয়স হবে, মাস কত মাস? এক বছর করে কি হবে? এক বছর করে হবে।